আজ সোমবার 10ই চৈত্র 2025 সালের 24শে মার্চ সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই জপ করুন, না পারলে যে কোনো এক সময় 108 বার তো জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। যারা মানসিকভাবে দুর্বলতা অনুভব করেন, মাত্রা অতিরিক্ত ইমোশনাল আবেগপ্রবণ, বয়স বাড়লেও এখনও চোখের জল পড়ার স্বভাব যায়নি, মাঝে মাঝেই চোখের জল পড়ে যায়, তাহলে প্রচেষ্টা করুন আপনার মা বা মাতৃসুলভ কোনো ব্যক্তিবর্গের কাছ থেকে সিলভারের তৈরি বা রূপোর তৈরি কোনো চেন নিয়ে গলায় পরে নিন নেকলেস আকারে। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। স্নান করবার পূর্বে দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করুন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। মাতা যদি বেঁচে থাকেন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, মাতৃভক্ত হন, মায়ের সেবা করুন। মানসিক কাঠিন্যতা, মানসিক পরিপক্কতা আপনার কিন্তু নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। তাড়াহুড়ো হটকারিতা করবেন না। নিষ্প্রাণ এবং কর্মব্যস্ত একটি দিনকে বিদায় জানানোর জন্য আউটডোরে কোনো সুন্দর ডিনারের পরিকল্পনা কিন্তু আপনারা করতেই পারেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করুন। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ কোনো চাপ যদি আপনার থেকে থাকে তাহলে আত্মীয় স্বজন, ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে আলাপ আলোচনা করুন, সেখানে কোনো না কোনো রিলিফ পাওয়ার পথ কিন্তু আপনারা খুঁজে পেয়ে যাবেন।
আজ আপনাদের প্রিয়জনকে এমন কোনো প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা আপনারা করবেন না যা আপনাদের ক্ষেত্রে ইন ফিউচার রাখা অসম্ভব হতে পারে। খালি সময় বা ভ্যাকান্ট টাইমে ক্রিয়েটিভ কোনো কিছু করার পরিকল্পনা করবেন, তবে পরিকল্পনা ভেস্তে যেতে পারে, মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। চমৎকার খাদ্য, সুবাস, সুখের সাথে দিনটিতে কোয়ালিটি টাইম পাস করুন।